আসসালামু আলাইকুম। আমরা 500 1000 টাকার লোভে আমাদের মূল্যবান ভোটটা আমরা যাকে তাকে দিয়ে দিই। আমরা চিন্তা করি না যে পরবর্তীতে কী হবে। সর্বোচ্চ আপনি 500 1000, ধরলাম 2000, ধরলাম 5000 টাকা, আপনি কতদিন খাবেন? 1 মাস, 10 দিন, 15 দিন? আমি ধরলাম 2 মাসে আপনি 5000 টাকা খাইবেন। তো 2 মাস পরে কি আপনার কি হবে না হবে ওইটা চিন্তা করছেন? ওইটা চিন্তা করেন না একবারও। আমরা মূল্যবান ভোটটা, যে আমাদের ভোট আছে, যে আমরা সরকার নির্বাচন করব, আমরা তখন এই 500 1000 টাকা লোভ সামলাইতে পারি না। আমরা টাকার কাছে বিক্রি হয়ে যাই তখনই। আর যখন সরকার নির্বাচিত হওয়ার পর বাংলাদেশের মধ্যে বা আমাদের দেশের মধ্যে একটা অরাজক সৃষ্টি হয়ে যায়, খুন খারাপি, লুটপাট, তারপর চাঁদাবাজি, টেন্ডারবাজি, তখন আমরা হাই উতাস করি, এগুলা কি হচ্ছে দেশের মধ্যে, এগুলা কি হচ্ছে, এগুলা কারা করতেছে? তখন আমরা সোশ্যাল মিডিয়াতে এসে নানানভাবে ভিডিও তৈরি করি, এগুলা কি হচ্ছে। অথচ আমরা নির্বাচন আগে জানতাম এ সরকার এই অবস্থা করে, কারণ এর আগেও এই সরকার এই টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘুষখোর, চাঁদাখোর সব কিছুর সাথে জড়িত ছিল। তারপরে আমরা জেনে শুনে তাকে ভোটটা দিয়ে দিই এ 500 1000 টাকা লোভে। নির্বাচনের আগে যখন বাসায় বাসায় এসে দরজার মধ্যে এভাবে নক করে, তখন ভিতর থেকে বলে আমরা পাঁচজন আসি, তখন মোট করে পাঁচজনের 5000 টাকা দিয়ে চলে যায়। ভোটটা কিন্তু আমাদেরকে দিতে হবে। তখন আমরা কি করি? আরে আপনি চিন্তা করবেন না, ভোট আপনাকে দেব, ভোট আপনার বক্সে যাবে, চিন্তা করবেন না একেবারে। দেখেন, সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, আপনাদেরকে আল্লাহ তাআলা একটি সুস্থ মস্তিষ্ক দিয়েছে, ব্রেন দিয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা পার্থক্য করার আল্লাহ তাআলা আপনাদেরকে একটা বুঝ শক্তি দান করেছে। অবশ্যই আমি বলি না আপনি ওই দলকে সাপোর্ট করেন, এই দলকে সাপোর্ট করেন। আমি বলবো আপনার কাছে যে দলটা ভালো মনে হচ্ছে বা আপনার কাছে যে দলটা ভালো করবে যেটা মনে হচ্ছে আপনি তাকে ভোট দিবেন। কারণ সব কিছু আপনার চোখের সামনে ঘটতেছে, কে কি করতেছে না করতেছে সব কিছু আপনার চোখের সামনে ঘটতেছে। আপনারা দয়া করে আপনাদের মাথার ব্রেনটা একটু কাজে লাগান, একটু ভাবুন, একটু চিন্তা করুন। আপনার সন্তানেরও ভবিষ্যৎ আছে। আপনি না হয় এভাবে এভাবে চলে গেলেন, কিন্তু আপনার সন্তানেরও একদিন একটি ভবিষ্যৎ আছে। তখন আপনার সন্তানের কথা চিন্তা করে আপনারা নির্বাচনের সময়, নির্বাচন যখন সরকার নির্বাচন করবেন, তখন অবশ্যই বুঝে শুনে মাথা ব্রেন খাটিয়ে একটু কষ্ট করে হলেও আপনারা সরকার নির্বাচন করুন সঠিকভাবে, যেন আমরা, আমাদের মা বোনেরা, আমাদের ভাই বোন সকলে যেন আমরা একটু সুস্থভাবে, আমরা একটু স্বাধীনভাবে এই বাংলাদেশের মধ্যে বসবাস করতে পারি, সেইটুকু আপনাদের কাছে চাওয়া, আর বেশি না। দয়া করে আপনারা নির্বাচনের আগে কেউ কারো কাছ থেকে 1 টাকাও খাবেন না। অবশ্যই আপনি যদি টাকা খেয়ে, আপনি জানেন এ সরকার খারাপ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটপাটে জড়িত, তারপরও আপনি তার কাছ থেকে টাকা খেয়ে তাকে ভোট দিয়েছেন, অবশ্যই এই জবাবদিহিতা আপনাকে একদিন করতে হবে। বাংলাদেশের মানুষ যেভাবে রক্ত ঝরাচ্ছে, প্রত্যেকটা রক্তের ফোঁটার প্রতিদান আপনাকে দিতে হবে। আপনাকে আজ না হয় কাল অবশ্যই দিতে হবে। তো অবশ্যই আপনারা সরকার নির্বাচন করার সময় একটু ভেবে চিন্তা ভাবনা করে মাথার ব্রেন খাটিয়ে অবশ্যই আপনারা এটা করবেন। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি মেসেজটা দিতে চাচ্ছি। আসলে আমরা সকলেই দিন শেষে বাংলাদেশে বসবাস করব, আমরা দিন শেষে আমরা সকলেই বাংলাদেশে থাকব, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে নেব ইনশাল্লাহ। তো আপনারা সকলে সরকার নির্বাচন করবেন বুঝে শুনে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।